আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো Prelica fifty milligram capsule নিয়ে। এই ঔষধটা মূলত স্নায়ুর ব্যথা বা নিউরোপ্যাথিক ব্যথা, খিঁচুনি আর অতিরিক্ত দুশ্চিন্তা কমানোর জন্য ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। শুরুতেই বলে রাখি, আমি ডাক্তার নই, এই ভিডিও শুধু তথ্য দেওয়ার জন্য বানানো। ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ খেতে হবে। প্রিলিকা এটি কি, অর্থাৎ এই ক্যাপসুলটি কি ক্যাপসুল? Prelica fifty milligram ক্যাপসুলে থাকে প্রিগাবালিন নামে একটি সক্রিয় উপাদান। এটা আমাদের মস্তিষ্ক আর স্নায়ুর অতিরিক্ত উত্তেজনা কমিয়ে কাজ করে থাকে, ফলে ব্যথা কমে, খিঁচুনি নিয়ন্ত্রণ হয় আর দুশ্চিন্তা বা টেনশন কিছুটা কমে আসে। বাংলাদেশ ও ভারত সহ অনেক দেশে বিভিন্ন কোম্পানি এই ঔষধটি বাজারজাত করে থাকেন। এবারে আমরা জানব কোন কোন রোগে ডক্টররা এই ক্যাপসুলটি প্রেসক্রাইব করে থাকেন। ডাক্তাররা Prelica fifty milligram capsule কয়েক ধরনের সমস্যায় প্রেসক্রাইব করে থাকেন, যেমন নিউরোপ্যাথিক পেইন, যেমন ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতি হলে হাত পায়ে জ্বালা বা ঝিনঝিন করে থাকে, এ সকল সমস্যা দূর করার জন্য ডক্টররা এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। এছাড়াও খিঁচুনি অন্য ঔষধের সাথে মিশিয়ে খিঁচুনি নিয়ন্ত্রণে এটি সাহায্য করে থাকে। অতিরিক্ত দুশ্চিন্তা, যাদের সবসময় অতিরিক্ত দুশ্চিন্তা বা অকারণে ভয় কাজ করে, এ সকল দুশ্চিন্তা এবং ভয় দূর করার জন্য এই ক্যাপসুলটি ডক্টররা দিয়ে থাকে। এছাড়াও শরীরের বিভিন্ন জায়গায় দীর্ঘদিনের ব্যথা সারাতেও এই ক্যাপসুলটি ডক্টররা দিয়ে থাকে। এছাড়াও পুরনো চিকেন পক্সের পর স্নায়ুতে ব্যথা হলে এই ব্যথা সারাতে ডক্টররা এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। Prelica fifty milligram ক্যাপসুলটি খাওয়ার নিয়ম, সাধারণত Prelica fifty milligram ক্যাপসুলটি দিনে এক থেকে দুইবার খাওয়া হয়। খাবারের সাথে বা খালি পেটে দুইভাবে খাওয়া যায়। হঠাৎ করে বন্ধ করবেন না। যদি একদিন খেতে ভুলে যান, পরের ডোজ গিয়ে দ্বিগুণ খাবেন না। ডোজ সবসময় ডক্টরের পরামর্শক্রমে নেওয়া উচিত। নিজে থেকে গ্রহণ অথবা বন্ধ করা কোনোভাবেই ডোজ বাড়ানো বা কমানো ঠিক নয়। Prelica fifty milligram ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া, সামান্য মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব, ঝাপসা দেখা, ওজন বেড়ে যাওয়া, হাত পা ফুলে যাওয়া, এরকম সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Prelica fifty milligram ক্যাপসুলের সতর্কতা এবং সাবধানতা, যাদের কিডনিতে সমস্যা হচ্ছে তাদের ডোজ পরিবর্তন করতে হয় ডক্টরের পরামর্শক্রমে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তার না বলা পর্যন্ত ব্যবহার করা যাবে না। প্রিলিকা খাওয়ার পর মাথা ঘোরা বা ঝিমুনি আসতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী কাজ করা থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা সহজ ভাষায় জানলাম Prelica fifty mg capsule নিয়ে, এটা কি কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া আর সাবধানতার দিকগুলো। সর্বশেষ আবারও বলছি, এটা শুধুই তথ্যভিত্তিক ভিডিও, প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে।